এক লোক এক বুজুর্গ ব্যক্তির কাছে যেয়ে বলল হুজুর আমি যখন আমার স্ত্রীকে প্রথম দেখেছিলাম আমার মনে হয়েছিল আল্লাহ তার চাইতে সুন্দরী মানুষ আর তৈরি করেনি কিছুদিন পর যখন আমাদের বিয়ে ঠিক হলো তখন আমি বুঝতে পারলাম না আমার স্ত্রীর চাইতে সুন্দরী মেয়ের অভাব নাই যখন আমাদের বিয়ে হয়ে গেল কয়েক বছর সংসার করলাম তখন এলাকার প্রত্যেকটা মহিলাকেই আমার স্ত্রীর চেয়ে বেশি সুন্দরী মনে হতে লাগলো লুকটির এই কথা শুনে বুজুর্গ ব্যক্তি বলল বাবা শুনো এই দুনিয়ার সমস্ত মহিলাকেও যদি তুমি বিয়ে করে ফেলো তোমার মনে হবে তোমার এলাকার তোমার স্ত্রীর অবাক হয়ে সেই বুজুর্গ লোকটিকে জিজ্ঞেস করলো এমনটা কেন হবে তখন সেই বুজুর্গ বলল বাবারে এখানে সমস্যা তো তোমার স্ত্রীদের মধ্যে না সমস্যা হচ্ছে মানুষের মন থেকে যখন লজ্জা সরম আল্লাহর বয় দুর্বিত হয়ে যায় তখন কবরের মাটি ছাড়া তার চোখকে কেউ পরিপূর্ণ করতে পারে না এই জন্য তোমার চোখকে হেফাজ করো আল্লাহকে বয় করো দেখবা তোমার স্ত্রীর চেয়ে সুন্দরী মহিলা এই দুনিয়াতে আর একটাও নাই